আবার আপনাদের সামনে উপস্থিত হইলাম। ভাবি একটু দেরি করে করে উপস্থিত হব, কিন্তু কি আর করার, <laughs> ছোটখাটো একটা জার্নালিস্ট। আগে সুখবর একটা আপনাদেরকে একটা দিয়ে নেই। এইটাই সুখবর যে এটা হলো যে পিটার মজুমদারের নামে আবারও একটা ঢোল পিটানো হয়েছে। কোথায়? সংবাদপত্রে, জনকণ্ঠে। এবার দৈনিক জনকণ্ঠে আসছে তার নামে। এর আগে আসছিল দৈনিক ইনকিলাবে, এবার আসছে জাতীয় পত্রিকা দৈনিক জনকণ্ঠে। অভিযোগের তীর পিটারের বিরুদ্ধে, হ্যাঁ ছাপা হয়েছে। ছোটখাটো জার্নালিস্ট হলে হবে কি, তত তত সব জানা জানা থাকে, বুঝেন না? আমি তো এটা রোজ পাইতে থাকি। এই হারামজাদার বাচ্চা দেখতে দেখায় কত সুন্দর সুন্দর, ভিতরটা তো ময়লা কয়লা আবর্জনা। আপনারা পারেন না এক কাম হলো কেন, উনি জর্দান নদীতে সবাই রে সেই ইসরায়েল দেশে ঘুরতে লই যায়, ওখানে গিয়ে শিখায়, এখানে প্রার্থনা করো পবিত্র হয়ে যাবা, হলি হলি হয়ে যাবা, হলি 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 হলি। এই তার ব্যবসা, এই তার ব্যবসার এক একটা ব্যবসার এক এত কীর্তন গান, এই কি শুধু সীমাবদ্ধ থাকার কথা? সব জায়গায় ছড়ায় ছিটায় যায়, খিটকা খিটকা যায়। এখন আপনারা পারেন না একটা চটি লইয়া, এই যে এই যে এই যে এই যে দেখেন দেখেন, এই যে যখন হাসিনারে নামানো হইল, যারা মুক্তিযোদ্ধারা ছিল তাদের গলায় আপনারা জুতার মালা পরাইছেন, লজ্জা লাগেনি জনসম্মুখে? তারা দেশের জন্য যুদ্ধ করছিল, কিন্তু এই বেটা এত বড় চোর, এত বড় লাফাঙ্গা, এত বড় চোরটা, হারামির বাচ্চা, কুত্তার বাচ্চা, শুয়োরের বাচ্চা, এর বউ একটা কুত্তি, একটা মাগি। আপনারা পারেন না এর জুতার গলা মালায় দিতে? জুতার মালা পরাইয়া গলায় সুন্দর চটিতে যত পশু পাখির পায়খানা আছে, সাথে মানুষের পায়খানাগুলোও লেপে না, ঝাপটা মাইরে দুই গালে ঠাস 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 ঠাস। কথা বলবে তো মুখের মধ্যে বাড়ি, কথা বলবে তো মুখের মধ্যে বাড়ি। হারামজাদার বাচ্চা, হ্যাঁ এত চালাক, কত চন্দ্রে মানে বাস দিল, শয়তানের নেরাজি। এর আগে কইলাম না যে ওই এক ভাই কে নিছে ডোনাররা, ওই ভাইকে কেন নিছে ডোনাররা, ওরে কেন নিল না? হুম, হেলিগা উনি ওটা গোসা করতে, ওটা ওনার পছন্দ হয়নি। তারপর কিছু এক বছর পরে আবার গুতায় গুতায় হেবার গেছে। দেখি তো প্রথমে ছিল তেইশ পর্বের মনে হয়, হুম তেইশ বছরের, এরপর গেল সতেরো বছরের, এটা করা যায় নাকি? কিন্তু উনি থাকবে উপরে, উপদেষ্টা হয়ে উনি বসবে উপদেষ্টা হইয়া উপরে আনাচে কানাচে আনাচে কানাচে থাকবে, সামনে সবাই পৌঁছে দেয়, সবাই পৌঁছে দেয়, তোরা থাক সামনে, তোরা থাক সামনে। উনি আড়ালে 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 আড়ালে, আর কত চান্দু তুমি থাকিবা আড়ালে আড়ালে আড়ালে। ফোকাস মারা হয়ে গেছে তোমার মুখের সামনে। এখন বাঁচাইতে আসুক তোমার বেরাদরিরা, মাফিয়া। কোথায় মাফিয়ারা? ও মাফিয়ারা যারা তোমার সাপোর্ট করে, তারা তোমার বাঁচাইতে আসুক। এখন তুমি টাকার দলি লইয়া, ওই যে খেতা কম্বল লইয়া মানুষ যাইতো না আগে, শীতে কাপড় চোপড় লইয়া, এখন উনি তো যায় কাগজপত্রের খেতা কম্বল লইয়া আর টাকার বান্ডিল লইয়া স্বরাষ্ট্রমন্ত্রীদের কাছে। এর আগে একটা স্বরাষ্ট্রমন্ত্রীকে ঘুষ খাইছে, টাকার বান্ডিল বান্ডিল ছড়ায় দিছে। বিদেশিরা পয়সা দেয় আর উনি টাকার বান্ডিল ছড়ায় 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 ছড়ায়। ওনার তো কিছু যায় আসে না, নিজের গাড়ির পয়সা চায় না। এইভাবে উনি আদালত কিন গেলায়, টাকা দিয়ে আদালত কিনে, স্বরাষ্ট্রমন্ত্রী দিয়ে ফোন করায়, স্বরাষ্ট্রমন্ত্রী টাকা দেয়, এরে টাকা দেয়, ওরে টাকা দেয়, ওরে টাকা দেয়, ওরে টাকা দেয়। এখন বাবাজিরা এখন তোর তোর সেই মাফিয়া ডন্ডা কই গেছে? হ্যাঁ তো এমনি লুকাই থাকে। এখন তোর সাথে আর কেউ থাকবো না। কেন থাকবো না কেন? তোর সাথে যদি আসে তারা, তাদের নাম দুর্গন্ধ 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 তাড়াবে। তারা খালি ওত পেতে থাকিস কিভাবে মানুষের পাতায় গোয়ায় বাস দিবি। দেখ ঈশ্বরই তোদের পাশায় মার্কে দিচ্ছে। এখন কি করবি? এখন কি করবি জানিস? ওই কাগজপত্র কম এই এই বগলতলায় লইয়া, গাছিক খানিক লইয়া ওই জনকণ্ঠে যাবি, তাই না? আর ওখানে যত টাকা, কয় লাখ টাকা নিয়ে যাবি রে? দশ লাখ, বারো লাখ, বিশ লাখ, খাওয়া খাওয়া। তার আগে তোর নামে ছাপা হয়ে গেছে সব জায়গায়। খাওয়া এই বেটা পয়সা লালে লাল হোক, আমাদের কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না।
শুয়ারের বাচ্চা রামপাড়া ছাগল, হুম, বিএসিপি রে ব্যবহার করস, চোরটা লাফাঙ্গা। কত সুন্দর ছিল বিএসিপি প্রতিষ্ঠানটা, মার্কে দিছস। হুম, এখন খালি গুন্ধ গুন্ধ গুন্ধ। ওখানে বিএসিপি প্রতিষ্ঠান এখন গুন্ধ গুন্ধ গুন্ধ, সবার নামে এখন ওখানে ভালো কেউ নাই, ভালাটা তো নাই। আছে কি প্রেম প্রীতি, লড়র পড়, এলিসন ব্যানার্জি, এ তো মনে হয় হুসকেও দেয় পিটার মজুমদারে, হুসকেও দেয় পাশা। ওর ভাই আছে একটা পিটার মজুম, এই রিপন। এবার এ ওই কাইলাপাটা রিপনের নাম আবার ভাববেন না, ওর ভাই আছে একটা রিপন, চিন্তা করগা। দুই দিন পরে মানে এই এলিসন চলগে গেলে ওই রিপন বসবে এইখানে, এই গতিখানায়, বুঝছেন নি? এই হলাম এই কোথান্দা। এখন আর ওই বিসিপি চলে না। হুম, যতক্ষণ চলে ওই সবাই আসে, ওই যে ডোনার ফুনার গেলা, এই ডোনাররাও এত শয়তান, খুঁজকে খুঁজকে শয়তান গই বার করে, ওই খুঁজকে খুঁজকে বার করবে কোথায়? ঈশ্বরের কাজ করবি ভালো কথা, তোকে টাকা পয়সা আছে বিদেশিরা, তোরা খুঁজকে বার করবি পিটার মজুমদারে, তোরা খুঁজকে বার করবি কারে? বনি বারুইরে। তোরা খুঁজকে বার করবি কারে? কাজল সেনগুপ্তরে। তোরা খুঁজকে বার করবি কোহানে? কাজল সেনগুপ্তার প্রেমিকা স্বামীরে। এই হলাম তোকে কাম, ভালো জায়গায় পয়সা কাটাইতে পারস না, শয়তানের বাচ্চারা। আর এইগুলো কইরা হুম কি করবি? স্বর্গে যাবি, আবার প্রচার করস ওই মুখ দিয়ে, তোকে মুখে একটা গু ঢুকাই দিতে ইচ্ছা করে তোকে সবার মুখে। আসলে মানুষের পায়খানা করগে, ওই কালা কালা পায়খানা যেগুলো খায়, ওই একটা মুখের মধ্যে একটা ঢাবাস করে তোকে মুখের মধ্যে জড়াই দেওয়া যায়, ঠাস করে গা, তা একটা ভালো হয়, মুখখানা বন্ধ হয়ে যায়। আর মাইকেল রিপন হি একখানা প্যাট একখানা বানাইছে, ওরে বাবা রে, প্যাট একখানা দলতে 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 যায়, দলতে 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 যায়, মিনিস্ট্রি করস শুয়োরে বাচ্চা। একটারে পড়াইছস বিএসিপিতে চাকরি, আরেকটারে দিছস ওই সেল চার্জ, যেই সেল চার্জের নামে অভিযোগ আসছে, এই সিট রিচার্জ হয়ে গেছে। এখন সিট রিচার্জের নামে বলা হচ্ছে, এইটা আবার নাম পাল্টাইয়া অন্য একটা নাম হয়ে যাবে কয়দিন পরে। এই হলাম এই ছোট্ট চাটা কাম, শয়তানের রামপাড়া, দেখলে ইচ্ছা করে ছড়ি দিয়ে করে বাড়ি মারি বাড়ি মারি বাড়ি মারি, হারামজাদার বাচ্চারা। এরা নিরীহ লোককে ফাঁসাইছে।
ওই ভাইটার সাথে পরিচয় নাই, কিন্তু কেন যেন ওই ভাইটার প্রতি মায়া লাগে, যে এটা নিরীহ মানুষ, সৎ মানুষ, ঘুষ খায় না এক পয়সা, শালা তোরা তার পিছনে লাগছোস। এর আগে যারা যারা এর পিছনে পিছনে লাগছে সবারই পাশ দিছে এই পিটার মজুমদার, সবারই কুয়ায় পাশ দিছে। হুম, এখন বনি বড়ই দাঁত দুটা বাইর করে গিয়া করে হাসতে হাসতে আউস না, প্রতিবাদ করবি না, তোর নামে কথা বলা হয়, প্রতিবাদ করবি না, কেমনে করবি চোর? এ চোর চোর চাপটা, তোরা কেমনে প্রতিবাদ করবি? প্রতিবাদ করতে গেলেই ওই সাপ করতে ইন্দুরের করতে হাত দিবি, সাপ পারে গিয়ে আসবে, ফনাটা করে মাথার উপরে ছোবলটা মারবে। তাই সবাই নীরব হয়ে গেছ, চুপ হয়ে গেছ। আহারে তোকে সমাজ, আহারে খ্রিস্টান গো, এত লাফালাফি। হুম, সার পাবি না কার। তোরা মুসলিম গো, হিন্দু গো, হ্যাঁ তোরা খ্রিস্টান বানাস কেন? এরা খ্রিস্টান হইতে চায় না, লোভ দিয়ে দিয়ে তাদেরকে খ্রিস্টান বানাস, হারামজাদার বাচ্চারা। হুম, আর তোরা কাজ করিস কোথায়? খ্রিস্টান গো মধ্যেই, কিন্তু সত্যি কথা কস না। যে যেতে আনন্দ পায়, যা যে যাতে খুশি থাকে, তোকে তালে তালে থাকবে, সেইরকম প্রচার করবি হাসকে হাসকে। আসল সত্য কবি না তো, যে যিশুর পথ সরু, শয়তানের পথ প্রশস্ত, ইয়াকে কোনো সময় কষ্ট না। কেন তোরাই তো চলস একটা প্রশস্ত পথ দিয়ে পথ দিয়ে পথ দিয়ে, শয়তানের বাচ্চারা। তো তোদের কি কি লুসিফার শয়তানের সেনাপতি তোকে মানে? এ তো মোর মনটায় কয় না। তোরা তো সেনাপতি হওয়ার যোগ্যতা রাখস না, লুসিফার তোকে সেনাপতি নেবে না, দেশ একদিন বাস ঢুকাই দেবে, তোকে উপরে উঠাবে, ও হিংটা একটা ধাবাস করে একটা লাত্তি মারবে গুয়ায়, ধারাম করে উপর থেকে পড়বে, ঠাস, এটারও গেল ওটারও গেল, সব গেল। টাকা পয়সা নিয়ে তখন কি করবি, কোথায় যাবি? হুম, এই যে বিদেশে যাস, এক একজন এক একজনের বউগুলান রে বিদেশি কই হাতে যে শোয়াস না, ইয়া তো মোর বিশ্বাসই হয় না। তোরা কাজ হাসিলের জন্য ওই নিজের বউদেরকেও ব্যস্ত রাজি আসস, চুপি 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 চুপি।
তোকে ভাব সঙ্গী দেখলে ইচ্ছা করে দুই কাল এক করে গোবর লেপকে, মানুষের গু লেপকে, শিয়ালের গু লেপকে, ওই হাঁসের গু লেপকে, মুরগির গু লেপকে। মুরগির গু কোনটা? ওই যে রানী, রানী ক্ষেত, রানী ক্ষেতের, রানী ক্ষেতের গুগুলা ওইয়া সুন্দর চটিতে লেপকে, তারপর তোকে মুখের মুখের গালে না, একটা ঠোঁটের মধ্যে ঠাপ ঠাপ করে মারতে যেন হা করতে বাধ্য হয় আর ওই মুখের মধ্যে চলকে যায় ওই গুগুলা। তোরা ওই এর যোগ্য শয়তানি নারাজিরা। কাজল সেনগুপ্ত, তুই কিছু কবি না? এ বিদেশি মানুষ, তুই কিছু কবি না? চোরটা লাফাঙ্গা চোর, এই দেশ থেকে বাংলাদেশ থেকে চুরি করে গেছস কতগুলো টাকা জমাইয়া, এখন ওইখানে বসে পিটারের সাথে চোখ দিছস। হ্যাঁ, পিটারের সাথে যোগ দিয়ে দিয়ে এখন প্রেমিকারে সাহায্য করতেছস। হুম, আর তোর প্রেমিকা বুক ফুলাই হাড়ে, তার স্বামীও বুক ফুলাই হাড়ে। <laughs> মুখ খোল, মুখ খোলস না কেন? এখন তাহা নিয়ে দৌড়া, মন্ত্রী মিনিস্টার এখানে ফোন ওখানে ফোন, বড় বড় জায়গায় ফোন মার মার, দেখি কত দৌড় মার। তোকে দৌড়টাও তো দেখা লাগে, পালাবি কোথায়? এই যে এখন সবাই এখন এই যে যারা উপদেষ্টারা, এই যে যারা এই যে নাম ছিল মারে ময়দানে বাইরেছে না সত্যি যে তারা কি করলো, চাকরি চাকরি করতে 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 নামলো যাইয়া কোথায়, সব সাজানো নাটক ছিল, ধরা পড়ে গেছে। এখন জনগণ যেখানে পায়, খালি যদি কয় একবার আমরা সমন্বয়ক, আরে বাসাজনদের একটা থাপড়া থাপড়ি মাইরা জেনে পায় গার গুতা একবারে এক করে দেয়। এখন তোরাও যেখানে যেখানে যাই কবি আমরা রেফারেন্ট পাওক, সেখানে তোদেরকে গুতানো হবে কয়দিন পরে, গুতা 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 গুতা। তোকে এখন কিরা দাম দেয়, কিরা পোষে ক, কার পাশায় বাস দিতে যাবি ক? ঢ্যামনারা তোকে সাকরে যাও এখন তোকে সাথে কাট মারবে, দেখিস কেন মারবে জানিস? হ্যাঁ গো লজ্জা শরম আছে না? তোকে সাথে থাকলে হ্যাঁ গো জাতমান কে বলতো শুরু, পিকচার এখনো বাকি হে মেরে দোস্ত, পিকচার এখনো বাকি হ্যাঁ, কেবল তো শুরু। কতদিন দৌড়াদৌড়ি করবি? হুম, কয়দিন বেচোস কিনোস, এর আদালত কিন গেলস, আল্লাহ পাস আমরা জয়ী হয়েছি, আমরা জয়ী হয়েছি, আমরা জয়ী হয়েছি, আমরা জয়ী হয়েছি।
আরে শয়তানের নারাজিরা, জয় হয়েছি জয় হয়েছি জয় হয়েছি, টা দিয়ে সর কিন গেলাস, টা দি না হগলে কেনা যায় না। দুনিয়াতে এখনো কিছু মানুষ আছে যারা ভালো, তোদের মতো চোর চোট্টা লাফাঙ্গা না, এরা সত্যিকারের ঈশ্বরকে ভালোবাসে। এরকম দুনিয়ার মানুষ আছে, তারা অবশ্যই সত্যের পক্ষে থাকবে। তোর সাথে থাকবে কারা? ওই যারা তোকে বেড়াদারি চুরি করে, ইন্দুরের গর্তে লুকায় রয়েছিস না, তখন একদিন টানগে টানগে বার করা হবে, টানগে টানগে বার করা হবে, টানগে টানগে বার করা হবে। তখন বুঝবি, তখন বুঝবি কেমনটা লাগে। আর বাইর করতে গেলে তখন মুখ তো কালা হবেই, ইন্দুরের গর্ত কুটিটু না, ও হিন্দে বাইর করতে গেলে তখন মুখে এমনি মাটি চুরিতে কালা হয়ে যাবে। <laughs> তারপর যখন উপরে আসবি তখন তোকে মুখগুলা সুন্দর করে, কয়লা আছে না, কয়লা তখন উঠে গেছে, কয়লা দি না, আলকাতরা গ্রামে গঞ্জে পাওয়া যায়, শহরে পাওয়া যায় কিনা সন্দেহ আছে, তা জোগাড় করা যাবে, কোনো সমস্যা নেই। আলকাতরা দিয়ে স্নান করগে, চানান করগে, চান করাইয়া তোকে দুনিয়াদারি ঘুরানো হবে। <laughs> বিদেশে যাইয়াও তো তোরা চুরি চামারি করিস, ভিক্ষুক, এ ভিক্ষুকের দলেরা বিদেশ থেকে পয়সা আনোস আর খাস, পয়সা আনোস আর খাস, কয়দিন খাবি? হুম, কয়দিন খাবি? এই যে পিটার মজুমদারের বউ একটা ঢেমনি মাগি, শয়তানের বাচ্চা, এমন এমন ঢেমনি উপরতে চিল্লায়, হুম, মনে হয় রানী হয়ে গেছেন রানী। যেমন পিটার মজুমদার মনে করে আমি মাফিয়া ডনের রাজা, তাই তিনি অন্য রাজাদেরকে মানে না। তাই পিটার মজুমদারের বউ এখন রানী, মহারানী, যেখানে যায় সবাই ভাব দেখায়, ফুড়ানি মারে। ও যদি পিয়ন চাকরিটা যাক, পিয়নরাও না চড়ি দিয়ে একটা টাবাস করে থাপ্পড় মারবে। বুঝতে রাখিস, মনে রাখিস, শয়তানের বাচ্চারা লজ্জা সরম শুধু ধলা ধলা চামড়া হয়নি, দেখতে সুন্দর হয়নি, মনে করেছে কি জানি আছে, কিছু নাই। দুই দিয়ে পানি খাস, এই পিটার মজুমদারে দুই দিয়ে পানি খাস। এই মাফিয়া ডনরা তোগো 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 বলতেছি, তোরা এ সাকেত না এলিস মজুমদার, তোরে কই তুই তোর ভাইয়ের, ওই ইংরেজি ভাইয়ের, বিদেশি ভাইয়ের, পিটার মজুমদারের পাঁচ আট গাছ আটকে পরিষ্কার করে দিবি প্রতিদিন। তোর বউরে লাগাবি, ওর বউয়ের হোগা দোয়াইতে, তুই ওর হোগা দোয়াই দিবি। আর ওই যে তোকে বেড়াদারিরা আছে না, হ্যাঁ, যারা তোকে পক্ষ নেয়, হ্যাঁ গো কবি, একবার তো পায়খানা করস না, এত খাইলে হাঁসের মতো, একবার কি পায়খানা করস? কতবার হাগস? ওই এক একজনের প্রতিদিন কবি এক একজনের পালা, আইসো, এ আয় তুই আয়, আজকে তোর পালা খোঁচাই দে, আজকে তোর পালা তুই আজকে খোঁচাই দে। মানুষ না তো তোরা কোথাও ধর্ম ধর্ম করস, পালকের কাজ করস, সেবা করস মানুষের, হ্যাঁ, তোর বান্ডিল লই কেন করস? মানুষের সেবা করলে বান্ডিল লই করে মানুষ, হ্যাঁ, হুমকি ধামকি দেয়। একা চিগায় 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 বোর্ড মেম্বাররা একা চিগানি, মনে হয় যেন কত বড় ফুডানি, কোন দিচ্ছে তো ফুডানি, হ্যাঁ, একা দাঁত একার কিলবিল কিলবিল করে, হে হে হে, বড় পথ পাইছি, বড় পথ পাইছি। কয়দিনের পথ? কতদিন পর থাকবে না, তখন তোকে কেটে দাম দেবে ডেমনি মাগিরা, সব সমস্ত ঠেমনা টেমনিরা। কি সুন্দর ছাপা হয়েছে দেখ তো একটু ছবিখানা দেখলে একেবারে মনটা বর্গে যায়, প্রাণটা বর্গে যায়, প্রাণটা বর্গে যায়। দেখ ছবি, দেখ ছবি, দেখ ভালো করে ছবি দেখ, কি সুন্দর ছবি। উপর ধলা ভিতরে কাল্লা, লুসিফারের সাগরেদ। তোরা যারা লুসিফারের সাগরেদ, তোরা সাগরেদ হয়ে থাক। সময় থাকতে তো ঈশ্বরের পথে আসবি না, তোরা ওই পথে থাক আর দেখবি খেলা। কেবল তো খেলা শুরু, কয়দিন পরে এমনি দেখবি তোদের খেলা কোথায় যায়, খেল কোথায় যায়। খেলা কেবল শুরু, এই যে পত্রিকায় ছাপা হচ্ছে কেবল। এবার মনে করিস না যে আমি জার্নালিস্ট তাই আমি টাকা খরচ করি এই ছাপাবো, মোর এত টাউন নাই। তোকে টাউন আছে, তোরা ছাড়। তো বরাবর টাকা ওই কান্দে ওই বগলতলায় লবি, আর এক পাশে লবি এতগুলো কাগজের গোষ্ঠী, হ্যাঁ এই পাশে নিয়া এখন প্রত্যেকটা পত্রিকায় ছাপা মারতে যাবি যে আমরা নির্দোষ, আমরা নির্দোষ, আমরা নির্দোষ, আমরা নির্দোষ, আমরা নির্দোষ। এ গোয়া মারানিরা, তোরা নির্দোষ হইলে তোকে নামে এই সমস্ত আসে। দেখ তো কত ফেমাস হয়ে গেছিস, ফেমাস হইতে চাইছিলি না, তোরা কত উপরে উঠতে চাইছিলি, আরে কপল রে, তোরা কুহানে উঠতে চাইছিলি, আর ঈশ্বর তোকে উড়াইও দিচ্ছে। নে, তত উপরে উঠতে পারোস ওঠ, কিন্তু উঠবি উঠবি মুখ কালা করে রোস, ঈশ্বরের পথে চলবি না তো। তাই ঈশ্বর কি তোকে মুখ পরিষ্কার করকে করকে উপরে উঠাবে নাকি? হ্যাঁ, এই ভাবছস?
এখন উড়াচ্ছে উপরে উপরে উঠাচ্ছে, এসে উপরে উঠাচ্ছে, উঠতে চাচ্ছিস না, মানুষের সম্মান চাচ্ছ, চেয়ার লইয়া গদি লইয়া মোড়ে চেয়ারখানা ছাড়তে চাস না, ছাড়তে চাস না, ছাড়তে চাস না। ওই চেয়ারে কতদিন বসা যায়, কতদিন বসা যায়, আর খালি খেল মারস যে বিদেশিরা বিএসিপিতে মোটে পয়সা দেয় না, বেতন খুবই কম দেশের জন্য, সবাই রে ঠগাস, কত পয়সা মাইরে মেরে খাস পিটার মজুমদার। এখন মুখ কালো হচ্ছে। এই যে তোর যারা যারা সাগরেদ, এই এলিসন ব্যানার্জি, দেখবি হ্যাঁ মুখ এক সময় কালা হয়ে যাবে, থাকবে না কারো মুখ। বনে উঠতেছে তো তর তর করে, তারা উপরে তো তর তর করে উপরে ওড়ে, ধাবাস করে তারাই একদিন ধাবাস করে পারে। আর কল্যাণ চৌধুরীর কথা কি কব, হ্যাঁ বউ তো একটা নিজেই একটা বিশ্বাস পরা কি রয়েছে সাকরেত বিদেশে থাকে, তোর বউরে না বিদেশে পাঠাই দে না, হে লাগে থাকুক, কাজল সেনগুপ্তর সাথে থাকুক, ওই না বসকে লড়াই পড়ার করুক, পিড়িতি মারা, আর তুই এই পাশে বুক ফুলাই কবি আমার বউ অস্ট্রেলিয়ায় থাকে, <laughs> আমার বউ অস্ট্রেলিয়ায় থাকে। ওটা কি তোর পোলা? আমেরিকা পাঠাতে চাইছিলি, হয় নাই তো, কোয়ানে পড়াতে পাঠাবি? দুই দিন আগে শুনছি তোর কোনো কিছু নাই, হ্যাঁ পোলারে এখন আমেরিকা পাঠাইতে পড়াইতে চাস, পায় নাই চান্স, দুর্ভাগ্য, সুযোগ আসবে অস্ট্রেলিয়ায় পাঠাই দে, দেখবি পোলারে বরণ করে গেলে হবে। ওটা তোর পোলা? তোর পোলা না, নামে পোলা, ওটা মনে হয় কাজল সেনগুপ্তর পোলা। তো কাজল সেনগুপ্তরে বলবি অস্ট্রেলিয়ায় পড়াশোনার ব্যবস্থা করে দেবে, ওখানে ছেলের মার্কে দেবে, তোর বউ রে ওখানে তুইও যাইতে পারবি। পরে ওখানে বসে কবি আমি বিদেশ থাই, বিদেশ থাই, বিদেশ থাই, অস্ট্রেলিয়ায় থাই, বউ বাচ্চা লইয়া। <laughs> ওই বউ তোর না, ওই পোলাও তোর না, ও সব কাজল সেনগুপ্তের। বোঝনি? এই হলাম কাহিনী গুয়া মারানরা। আর ওই যে বনি বাড়ি, হ্যাঁ হ্যাঁ যে শ্বশুর ছিল চুরিটা মারি, সুটটা চুরিটা মারি করগে এক কারে, কি মনে করস যে এক কারে ঈশ্বরের পথে চলছিল, হয় ঈশ্বরে পাইছিল, ভালো কথা, দরকার এক তারে নাই, ছুটকে গেছে হাত, তারপরে আবার চুরি মারি চুরি করছে। সেইভাবে হিয়ার আবার ইমারাস, হ্যাঁ পুরান ইমারাস, উনি একজন ভালো মা ব্যক্তি ছিল, ভালো ব্যক্তি ছিল যখন যিশুকে পাইছিল, তারপরে জীবনটা গেল অকালে, জোরগে শয়তানি করগে, যিশুর হাতে কান্না ছাড়কে দিচ্ছে।
তো তারা তোরা যারা যারা এইভাবে এইভাবে চলতেছস, সুখবর নিয়ে নিয়ে এই যে দেখা, আমরা সুখবর নিয়ে নিয়ে তোদের সামনে হাজির হচ্ছি। যদি পারতাম মিষ্টি ঠুসকে ঠুসকে দিতাম, গুয়ের মিষ্টি তোদের মুখে গুয়ের মিষ্টি ঠুসকে ঠুসকে ভরকে ভরকে দাম, তোরা খাইতি সেগুলো, বুঝিস নি? এখন তোরা ওই নিয়ে আনন্দ কর, ফুর্তি কর, মজা কর, ঠিক আছে? রাতে ঘুমা, সুন্দর করে আরাম করে গা। আরে কালাপাড়া রিপন, মাইকেল মাইকেল রিপন কালাপাড়া ড্যাম না, তোর দেখলেই যেন কেন ঘৃণা লাগে, ছি থু। একটা ফকির ভিক্ষুক। ওই তুই এক কাজ করবি, তোর টাকা পয়সা কম আছে, ওই ফুটানি মারস, ঘরে হেসি ফুসির মারস, কেটা তুই কোন কোন হারামদাদার বাচ্চা তোরে পয়সা দেয় জানে কেটা, কোন বিদেশি? এটা একটা ড্যাম না। আচ্ছা, মানুষের তে চুরি চুরি করে তোর নেস, কারণ থলি বাইরে বি, ভিক্ষা দাও গো মাগো, ভিক্ষা দাও, ভিক্ষা দাও গো মাগো, ভিক্ষা দাও, পেট নিয়ে নড়তারি না, কামড়তারি না, ভিক্ষা দাও গো, ভিক্ষা দাও, কাইলে পাঠা রিপন। হুম, ফুটানি মানুষ। আর ওই যে এখন এখন কি যেন পাওয়ার বাড়ছে, অশোক দেব শর্মা, অরুণকান্তি বিশ্বাস, তোগো ভিক্ষুকের সময় আছে, হাতে গড়ি নিয়ে সামনে বসবি, ভিক্ষা দাও গো বাবা, ভিক্ষা দাও, ভিক্ষা দাও, ভিক্ষা দাও, ভিক্ষা দাও, ভিক্ষা দাও, ভিক্ষা দাও, ভিক্ষা দাও। তোকে জীবন এইভাবেই চলবে। <laughs> হাসি বাইরে যাবে, ফুট ফুটকা হাসি, যে সুন্দর হাসি মারস, আরে এই হাসি কোথায় কয়দিন পরে গায়েব হয়ে যায় ঈশ্বরই জানে। ঈশ্বরের পথে ফির গায়। যে ঢামনারা বাইরে গুয়ায় বাস দেয়, তোরা কি করে ভাবস ঈশ্বর তোকে ছাড়কে দেবে? হুম, কি করে ভাবস? কতজনরে ফাঁসাইছস, কতজনরে দোকা বাড়ি বাড়ি দিছস, হুম, কি মনে করছস? আরেকজন আছে মিলন পাটোয়ারি, তোরে তো ছাড়গেই দিছি। আরে মিলন পাটোয়ারি, এখন কোহানে চাকরি করস? বাড়ি বিল্ডিং সব হয়েছে না? বইয়ের কয়টা কয়টা চাটা খাস? জুতার বাড়ি প্রতিদিন মিলন পাটোয়ারি কয়টা মার খাস? তোর তোর ওই শালার হাতে কয়টা থাপ্পড় চার থাপ্পড় খাস? তোর শাউরির হাতে কয়টা চার থাপ্পড় খাস? তোর শ্বশুর তোরে কয়টা থাপ্পড় মারে কদি? তোর বউ বউ তোর কয়টা গোয়ায় লাথি মারে একটু কদি? ওই গাড়ি বাড়ি তো বানাইছস, গাড়ি বাড়িতে চলস, দেখাস যে সুখী পরিবার, কিন্তু মায়ের কোথা তো খাস সকল জায়গায়। বউতে মারে, শালাতে মারে, শ্বশুরে মারে, শাউরিতে মারে, লজ্জা শরমের বালাই রাখ। এই মানুষ জানে না, এখন জানলো, একেবারে সত্যি কথা।
মারবই তো, চুট্টামি করবি। বউ যখন বাইরে থাকবে তখন আরেকটা মাইরে লইস ঘরে উড়াবি, মার খাবি না? অবশ্যই মার খাবি। হ্যাঁ, কিন্তু বারে বারে বিদেশ দৌড়াস কেন? তোর বউ তো কাইল্লা, একেবারে কাইল্লা। তোর বউ কি সুন্দরী নাকি? একেবারে কাইল্লা। আর তোর শ্বশুর শাশুড়ি ভালো নাকি? যত সমালোচনা ঘটি বাড়ি সব তাদের খানে। তা কাম হরিস, তুই বিদেশ যা বেশি বেশি করে গা। ওখানে অনেক সুন্দরী সুন্দরী মাইয়েরা দাঁড়াই থাকে দেশ পথের পাশে, সুন্দর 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 সুন্দর, টাহা দিবি তো, আর মজ মাস্তি ওই মজ মাস্তি করিস। বদনি মিলন পাটোয়ারি তোর ছাড়গে দিয়েছিলাম, বলকে গেছিলাম তোর কথা, আমার মনে পড়ছে তাই আবার কইলাম। তা আজকে এই পর্যন্তই, আবার সুখবর নিয়ে ছুটকে ছুটকে দৌড়ে আসবো আপনাকে মাঝে। আজকের মতো এখানেই সমাপ্ত।